ssc পরীক্ষা 2026। 2026 সালের ssc পরীক্ষার অতি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে। আজকে আলোচনা করব ভূগোল ও পরিবেশ বিষয়ে সিলেবাস। ভূগোল ও পরিবেশ বিষয়ে মাত্র 7টি অধ্যায় দিয়েছে। এই 7টি অধ্যায় সিলেবাসের পাশাপাশি আমরা সাজেশনও দিয়ে দেব। আমরা এখন সাজেশনের দিকে যাই। Nixadepuma CNN চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে শিক্ষা সম্পর্কিত যাবতীয় তথ্য আপলোড করা হয়। কারো কোনো বিষয়ে লাগলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করতে পারবেন অথবা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। ধন্যবাদ। আমরা এখন সিলেবাস দেখব। সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত সিলেবাসে মাত্র 7টি অধ্যায় দিয়েছে। কোন কোন 7টি অধ্যায় দিয়েছে সেগুলো আমরা এখন দেখব। প্রথমেই রয়েছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম ভূগোল ও পরিবেশ। এই প্রথম অধ্যায় কোনগুলো পড়তে হবে, এই যে ডান পাশে যে বিষয়বস্তুগুলো দেওয়া আছে শুধু এগুলো পড়লেই হবে, এর বাইরে পড়ার প্রয়োজন নেই। প্রথম অধ্যায়ের টপিকসগুলো হলো ভূগোলের ধারণা ও পরিবেশের ধারণা, ভূগোলের পরিধি ও শাখা, ভূগোল ও পরিবেশের গুরুত্ব। এই তিনটে টপিক্সের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ভূগোলের পরিধি ও শাখা। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটি প্রশ্ন রয়েছে ভূগোল ও পরিবেশ এর পাঠের গুরুত্ব। দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব ও আমাদের পৃথিবী। মহাবিশ্ব ও আমাদের পৃথিবী, এই দ্বিতীয় অধ্যায়ে কোন কোন প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ, কোন কোন সেগুলো আমরা এখন দেখব কী কী পড়তে হবে। মহাকাশ ও মহাবিশ্ব, সৌরজগৎ, পৃথিবীর আকার ও আকৃতি, পৃথিবীর গতি, আহ্নিক গতি, বার্ষিক গতি, দিবারাত্রি হ্রাস, ঋতু পরিবর্তন। এই যে টপিকস দেওয়া আছে 7টা, এই 7টা টপিক্সের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো আহ্নিক গতি, বার্ষিক গতি, দিবারাত্রি হ্রাস বৃদ্ধি। এর খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এখান থেকে বারবার প্রশ্ন হয়। সৌরজগৎ, এগুলো খুব ভালো করে পড়ে রাখবেন। তৃতীয় অধ্যায়ের নাম মানচিত্র গঠন ও ব্যবহার। তৃতীয় অধ্যায় কোন কোন প্রশ্ন পড়তে হবে সেটা আমরা ডান পাশে কলামে দেওয়া আছে, দেখুন। মানচিত্রের ধারণা, গুরুত্ব ও ব্যবহার, স্কেলের নির্দেশী পদ্ধতি, মানচিত্রের প্রকারভেদ, মানচিত্রের তথ্য উপাত্ত উপস্থাপনের নিয়মাবলী ও মানচিত্রের প্রচলিত প্রতীক চিহ্ন, স্থানীয় সময় ও প্রমাণ সময়, স্থানভেদ সময়ের পার্থক্য, মানচিত্রের জিপিএস বা জিআইএস।
এই যে আমরা তৃতীয় অধ্যায়ে যে টপিকসগুলো বললাম, এর মধ্যে থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো মানচিত্রের প্রকারভেদ, স্থানীয় সময় ও প্রমাণ সময়, স্থানীয় সময় পার্থক্য। এইটা বেশি বেশি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা পরীক্ষায় বারবার এসে থাকে। স্থানীয় সময় ও প্রমাণ সময়, স্থানভেদে সময়ের পার্থক্য। আরেকটি প্রশ্ন রয়েছে মানচিত্রে জিপিএস ও জিআইএস, এই দুটি প্রশ্ন খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আমরা চতুর্থ অধ্যায় দেখব। চতুর্থ অধ্যায় পৃথিবীর আভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন। এই চতুর্থ অধ্যায় কী কী পড়তে হবে? পৃথিবীর আভ্যন্তরীণ গঠন, পৃথিবীর আভ্যন্তরীণ গঠনের উপাদান, শিলা ও খনিজ, ভূপৃষ্ঠের পরিবর্তন প্রক্রিয়া, ধীর পরিবর্তন, আকস্মিক পরিবর্তন, ভূমিকম্প, সুনামি, আগ্নেয়গিরি, ভূমিকম্প ধীর পরিবর্তনের কারণ ও ফলাফল, নদী ও নদীর গতি, নদী দ্বারা সৃষ্ট ভূমিকম্প, পৃথিবীর বাহ্যিক বাহ্যিক গঠন, পর্বত, মালভূমি, সমভূমি। এই যেগুলো টপিকস দেখলাম, এই টপিক্সের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস হলো ভূমিকম্প, আগ্নেয়গিরি। এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আছে পৃথিবীর আভ্যন্তরীণ গঠন উপাদান, শিলা, খনিজ। এই তিনটা প্রশ্ন বললাম, এর মধ্যে থেকে বারবার পরীক্ষা আসে, এগুলো খুব ভালো করে পড়ে রাখবেন। ষষ্ঠ অধ্যায় বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলের ষষ্ঠ অধ্যায়ে মাত্র 4টি প্রশ্ন দেওয়া আছে। এর মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সমুদ্র স্রোত, খুবই গুরুত্বপূর্ণ বায়ুমণ্ডলের। এই প্রশ্নটা বারবার পরীক্ষায় আসে। জোয়ার ভাটার কারণ সমুদ্র স্রোত, এটা খুব ভালো করে পড়বেন। সমুদ্র তলদেশে ভূমিরূপ ও সামুদ্রিক সম্পদ, এগুলো পড়তে হবে। দশম অধ্যায় বাংলাদেশের ভৌগোলিক বিবরণ। এই বাংলাদেশের ভৌগোলিক বিবরণে 4টি টপিকস রয়েছে। 4টি টপিকস হলো বাংলাদেশের অবস্থান, আয়তন, সীমা, বাংলাদেশের ভূপ্রকৃতি, বাংলাদেশের প্রধান নদ নদী, জলবায়ু। এই যে টপিকসগুলোর মধ্যে জলবায়ুটা বেশি বেশি ইম্পর্টেন্ট, বাংলাদেশের ভূপ্রকৃতি এটাও বেশি ইম্পর্টেন্ট। দুই টপিকস পড়লে চলবে, আর বেশি পড়ার দরকার নেই। এবার আমরা দেখব চতুর্দশ অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এই যে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, এই অধ্যায়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন টপিকস দেওয়া আছে আমরা 4টি। এই 4টি টপিক্সের মধ্যে বেশি প্রশ্ন আসবে হলো দুর্যোগ ব্যবস্থাপনা।
বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, ঘূর্ণিঝড়, নদী ভাঙন, সুনামি, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়ে রাখবেন। এতক্ষণ দেখলাম আমরা ভূগোল বিষয়ের সংক্ষিপ্ত সাজেশন ও সিলেবাস। কারো কোনো স্থানে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। এবার আমরা মান বন্টনটা দেখব। ভূগোল বিষয়ে 100 নম্বরের প্রশ্ন হবে, সৃজনশীলের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর এবং টিকচিহ্নের জন্য 30 নম্বর। সৃজনশীল 10টি প্রশ্ন থাকবে, ভুল, সৃজনশীলের জন্য প্রতিটি প্রশ্নের নম্বর 10, সংক্ষিপ্ত প্রশ্ন নম্বর 2 এবং টিক চিহ্নের জন্য 1। সৃজনশীল থাকবে 8টি প্রশ্ন থাকবে, যার মধ্যে 5টির উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন 15টি থাকবে, তার মধ্যে 10টির উত্তর করতে হবে। টিক চিহ্ন বহু নির্বাচনী প্রশ্ন 30টি থাকবে, 30টির উত্তর করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, 2025 সালে শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পাঠ্যপুস্তক যেটা ছিল সেই বই থেকে প্রশ্ন হবে, অন্য বই থেকে প্রশ্ন হবে না, বিধায় পড়ার প্রয়োজন নেই। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন এবং কারো কোনো বিষয়ে সাজেশন প্রয়োজন হলে কমেন্ট করবেন অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে সেখানে গিয়েও দেখতে পারবেন, অথবা ভিডিও শেষে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকেও সংগ্রহ করে নিতে পারবেন। ধন্যবাদ।